তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা মূলত সেকেন্ড কাউন্সিলিংয়ের জন্য ওয়েট করছেন সপ্তাহ আনতে, তাদের জন্য উঠে আসলো চাঞ্চল্যকর একটা অফিসিয়াল আপডেট। আপনাদের এই রিক্রুটমেন্টে আমূল পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী সপ্তাহের প্রথম দিকেই। একদম ঠিকই শুনেছেন। কেন বলছি এরকম তথ্য, অবশ্যই কিন্তু বিষয়টাকে একটু ভালো করে বুঝে নেবেন। কিছু ইনফরমেশন পেয়েছি, তাই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ডিটেলস সব কিছু ইনফরমেশন এই ভিডিওটির মধ্যেই রয়েছে, তাই ভিডিওটিকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখার প্রয়োজনীয়তা রয়েছে। তো দেখুন ফ্রেন্ডস, আপনারা ইতিমধ্যে জানেন আমরা কিন্তু গত দুদিন আগে থেকে আপনাদেরকে বলে আসছি আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে নতুন করে আরও একটা কর্মসূচির সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়েছে। কি কর্মসূচি? তারা কিন্তু ফ্রেন্ডস অবশ্যই আবারও কিন্তু জয়নিংয়ের দাবি এবং সেকেন্ড কাউন্সিলিংয়ের দাবিতে আরও একবার কিন্তু ভোট পর্ব শুরু হওয়ার আগেই কলকাতার রাজপথে নামতে চলেছেন হিউজ সংখ্যক ক্যান্ডিডেটকে একত্রিত করে। এরকমই একটা চিন্তাধারা কিন্তু ইতিমধ্যে আপার প্রাইমারির চাকরি প্রার্থীদের ভেরিফাইড গ্রুপ থেকে কিন্তু প্রকাশ্যে আসছে। তো সেটা আমরা নিয়ে ইতিমধ্যে আলোচনা করেছি। সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে আরও একবার বিভিন্ন দপ্তর থেকে যা খবরাখবর পাচ্ছি তার উপরে বেস করে আমাদের আপার প্রাইমারি সেকেন্ড কাউন্সিলিং নিয়ে আপাতত সেরকম কোনো অফিসিয়াল সুখবর নেই। সেই কারণে ইতিমধ্যে চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে কিন্তু এই যে আন্দোলনের সিদ্ধান্তটা ছিল সেটাকে আরও একবার গাঢ়তর করা হচ্ছে। ইতিমধ্যে কিন্তু যা খবরাখবর পাওয়া যাচ্ছে, সপ্তাহের শেষ মুহূর্ত আজকে পাঁচ চার দু হাজার চব্বিশ তারিখ, একদম শেষ মুহূর্ত সপ্তাহের আজকে শুক্রবার, আজকে পর্যন্ত কিন্তু এখানে যা খবরাখবর পাওয়া যাচ্ছে আগামী সপ্তাহের প্রথম দিকেই আরও একবার কলকাতার রাজপথে এক মহা আন্দোলনের কিন্তু ডাক দেওয়া হতে পারে এবং সেই ডেটটা এখনো পর্যন্ত সিলেক্ট করা হয়নি। সেটা সম্ভবত আগামী সপ্তাহের প্রথম দিকেই কিন্তু চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের ভেরিফাইড গ্রুপ থেকে জানিয়ে দেওয়া হবে এবং অবশ্যই হিউজ সংখ্যক ক্যান্ডিডেটকে একত্রিত হওয়ার জন্য কিন্তু ইনভাইট করা হচ্ছে। আপনাদের সকলকে রিকোয়েস্ট করা হচ্ছে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে। তো সেক্ষেত্রে আপনাদেরকে এটাই বলতে চাইছি, সকলে প্রস্তুত থাকুন। আপনাদের কিন্তু যারা সেকেন্ড কাউন্সিলিংয়ের জন্য ওয়েট করে রয়েছেন বা সেকেন্ড কাউন্সিলিং আদৌ যারা করাতে চান তারা অবশ্যই কিন্তু একত্রিত হয়ে এই আন্দোলনের ডাক দেওয়ার সাথে সাথে আন্দোলনের ডেটে কলকাতার রাজপথে একত্রিত হয়ে ঐক্যবদ্ধভাবে আপনাদের দাবিগুলোকে কিন্তু তুলে ধরার চেষ্টা করুন। সম্ভবত এটা আগামী সপ্তাহের প্রথম দিকে কিন্তু ডেটটা প্রকাশ্যে আসবে এবং ভোট পর্ব শুরু হওয়ার আগেই এক মহা আন্দোলন কিন্তু হতে চলেছে। তো সেক্ষেত্রে ভোট পর্ব শুরু হওয়ার আগে আগেই ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করা চাকরি প্রার্থীদের জয়নিং এবং সেকেন্ড কাউন্সিলিংয়ের নির্দেশিকা যেন এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন আনে, প্রকাশ্যে যাতে এই নোটিফিকেশন আনে, তার জন্যই কিন্তু এখানে দাবি তুলে অবশ্যই কিন্তু এই আন্দোলন হতে চলেছে। এই আন্দোলনটা নিয়ে কিন্তু এখানে পরবর্তীতে চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে সম্ভবত আগামী সপ্তাহের মধ্যে বেশ কিছু নতুন আপডেট দেওয়া হবে। এখনও পর্যন্ত ডেট সিলেক্ট করা হয়নি, তবে যেটুকু পারিপার্শ্বিক খবর পেলাম বা বিভিন্ন আমাদের ভেরিফাইড সংস্থা থেকে যেটুকু আপডেট জানতে পারলাম সেটুকু আপনাদের সামনে তুলে ধরলাম। পরবর্তীতে এই রিলেটেড যা টপিকের আপডেট পাবো সেটা ডিটেলস আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিন্তু জানিয়ে দেবো। তবে আপাতত আর এর বেশি সেরকম কোনো ইনফরমেশন আপনাদেরকে কিন্তু দিতে পারছি না। তো যদি আপনাদের কারোর এই রিলেটেড কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। যতটা সম্ভব পরবর্তীতে আপনাদেরকে অ্যাকুরেট আপডেট প্রোভাইড করে আমরা কিন্তু হেল্প করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।